নালকুবের ও মণিগ্রীব মুক্তি কাহিনী, যা অনেক জায়গায় পরিচিত আছে যমল আর্জুন বধ নামেও। নালকুবের ও মণিগ্রীব ছিলেন ধনদেবতা কুবেরের পুত্র। তারা স্বর্গে বিলাসবহুল জীবনযাপন করতেন এবং গর্বে অন্ধ হয়ে গিয়েছিলেন। একবার তারা উলঙ্গ অবস্থায় অপ্সরাদের সঙ্গে আনন্দে মহান ঋষি নারদ সেখানে এসে উপস্থিত হন। নারদ তাদের এই অবাক অবজ্ঞাসূচক ও অশ্লীল আচরণ দেখে ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন, তোমরা যে গাছের মতো দাঁড়িয়ে ছিলে, গাছ হয়ে চিরকাল পৃথিবীতে দাঁড়িয়ে থাকো। কিন্তু নারদ দয়াশীল ঋষি ছিলেন। তিনি তাদের আবার বললেন, ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশবকালে তোমাদের ছুঁয়ে মুক্তি দেবেন, সেই মুহূর্তে তোমরা তোমাদের পূর্বরূপ ফিরে পাবে। একদিন এবার একদিন গোকুলে শ্রীকৃষ্ণ কিছু দুষ্টুমি করায় মা যশোদা রাগ করে তাকে এক দুইটি বড় পেশার খুঁটির সঙ্গে দাঁড়িয়ে দড়ি দিয়ে বেঁধে রাখেন, যা উলখুল উলুখল নামে পরিচিত। কৃষ্ণ সেই অবস্থাতেও হামাগুড়ি দিয়ে চলে যান এবং দুটি বড় আর্জুন বৃক্ষের মাঝখানে দিয়ে গলে যান। যেহেতু তার কোমরে বাঁধা ছিল উল উলুখলটি, সেটি আটকে যায়। কৃষ্ণ জোরে টান দেন এবং গাছ দুটিকে উপড়ে উপড়ে ফেলেন। এই দুই গাছ আসলে ছিল সেই নালকুবের ও মণিগ্রীব, যারা গাছ রূপে অভিশপ্ত ছিলেন। গাছ ভেঙে পড়ার পর সেই স্থান থেকে দেবত্বপ্রাপ্ত দুটি পুরুষ বেরিয়ে এসে শ্রীকৃষ্ণের কাছে প্রণতি জানিয়ে বললেন, হে পরমেশ্বর, আপনি আমাদের এই পাপ থেকে মুক্তি দিয়ে পরম করুণার প্রমাণ দিয়েছেন। আমাদের চক্ষু উন্মোচন হয়েছে। আমরা অহংকারে অন্ধ ছিলাম। আপনার শরণে আসায় আমাদের প্রকৃত মুক্তি। শ্রীকৃষ্ণ তাদের আশীর্বাদ করে দেবলোকে পাঠিয়ে দেন। এখান থেকে আমাদের সবার শিক্ষণীয় ব্যাপার হলো এটাই, অহংকার পতনের কারণ। ভগবান অনুগ্রহ পেলে শাস্তিও আশীর্বাদ হয়ে যায়। ঈশ্বর এমনকি বন্ধ বন্ধনাবস্থাতেও সমস্ত সৃষ্টি ও মোক্ষ দিতে সক্ষম।